কেমনে কবরে থাকবো গো আল্লাহ? ওই কবর যে কত কঠিন। আমার ভাইয়েরা যদি আজকে জানতো, সেজদা থেকে মাথা উঠাইতেন না বাবা। কেউ যদি একটা বার কবরের আযাব দেখে নাই রে বাবা, কোনোদিন তার মা মারা গেলে মাকে দাফন করবে না বাবা, আব্বা মারা গেলে আব্বাকে দাফন করবে না গো। ও সোনা মানিক আমার ভাইয়েরা, ইন the মিন টাইমে বাবা আদম নবীর কাছে গিয়ে হাজির হয়ে যাবে মানুষ। আদম নবীকে বলবেন, ও গো আমাদের আদি পিতা, আমার আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন গো, আমার আল্লাহ যেন আমাদের বিচার আরম্ভ করে দেয়, এই কষ্ট আর সহ্য করতে পারছি না। আদম নবী বলবেন, লাস্তু লাহা, ইহার জন্য আমি না। বাবা নূহ নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি না। বাবা মুসা নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি না। ও বাবাজি ইব্রাহিম নবীর কাছে যাবে, উনিও বলবেন ইহার জন্য আমি না। শেষ পর্যন্ত বাবা আপনার ঈসা নবীর কাছে এসে মানুষ হাজির হয়ে যাবে। মানুষ হাজির হয়ে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, একটা বার আল্লাহর কাছে ফরিয়াদ করেন গো, আমাদের যেন বিচার আরম্ভ হয়ে যায়, আমরা আর সহ্য করতে পারছি না। কিন্তু যুবক রে, আজকে তোমার মরণ হবে, সেদিন তো আর মরণ হবে না রে। এই করে বারবার ডিস্টার্ব করলে হয় বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো আমার নওজোয়ান তরুণেরা, ওগো আমার মা খালারা, শুনে জানা যে রাতের বেলা মা গো নামাজ ছেড়ে দিও না রে বাবা। ও যুবক ভাইয়েরা, মসজিদে আসো ভাই, তোমার মতন কত যুবক ভাইরে মুনিশ কেটে ভাত খায়, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না রে ভাই? তোমার মতন কত বোন সংসারের সমস্ত কাজ করে, তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বোন? তারপরেও পর্দা করে চলে, তুমি কেন পারবা না রে বোন? ওরে আমার কালেমার ভাইয়েরা, তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খায়, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? ফিরে এসো। সেই দিন বাবা আপনার ঈসা পয়গাম্বারকে ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহর নবী, দয়ার নবীকে বলি, ওগো আমার, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন, আমার আল্লাহ যেন আমাদের বিচার আরম্ভ করে দেয়। বাবা ঈসা নবীও বলবেন লাস্তুলাহা, ইহার জন্য আমি নামি পারবো না, তবে আমি জানি গো এটা কার কাজ, আমি জানি এটা কার কাজ। বলে ওই দেখো আখেরি জামানার নবী, আমাদের নবীকে দেখায়া বলবে, ওই দেখো আখেরি জামানার নবী, ওই দেখো রহমাতাল লিল আলামিন, ওই উনি ছাড়া আজকে আল্লাহর সাথে কথা বলার কারো সাহস নাই। সবাই দৌড়ে গিয়া বাবা আজকে নবীকে সালাম দিতে চাই না মানুষ, আজকে নবীর ওপরে দরুদ শরীফ পড়তে রাজি না। আজ সালাম দরুদ নিয়ে কাদা ছোড়াছুড়ি আছে না নাই বাবা বলেন? সোনা মানিক রে, সেই দিন আপনার নবী আমার নবীর কাছে গিয়ে মানুষ হাজির হবে, হাজির হয়ে ডাক দিয়া বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আজ আমাদের কারণে আপনি উহুদের ময়দানে দন্দান শহীদ করেছেন গো নবী, আমাদের কারণে আপনি রক্তাক্ত হয়ে তায়েফের ময়দানে বেহুশ হয়ে গিয়েছিলেন গো নবী। নবী গো, আমাদের জন্য আপনি পাথর পেটে পাথর বেঁধেছিলেন গো নবী। ও গো নবীজি, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন বাবা রে, আমার নবী কি যেন বলে বাবা সেজদায় পড়ে যাবে, আমার আল্লাহর সমস্ত কাহারিয়াত, সমস্ত রাগ বাবা দূর হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, হাবিব গো, আমাদের নবী যখন সেজদায় যাবে, ও বাবা আমরা বড় ভাগ্যবান, আমাদের নবী যেমন সেজদায় যাবে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলবে, বন্ধু গো, ওরে আমার হাবিব সেজদা থেকে মাথা উঠাও। যেমন বাবাজি সেজদা থেকে মাথা উঠাও, আজকে দুনিয়ার জমিনে তোমাকে অনেক কাদায় আছি, আর কাদাইতে চাই না। বন্ধু গো, সেজদা থেকে মাথা উঠাও, আজকে যাহা চাইবা তাহাই পাইবা। আপনার নবী আমার নবী বলবে, আল্লাহ গো, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, ফারিস্তারা রে, জাহান্নামে আটকা 70,000 শিকল দিয়া বাবা জাহান্নামকে টেনে ধরবে, রাখতে পারবে না। সোনা মানিক রে, ইন the মিন টাইমে বলবে ফারিস্তারে রে, আমার বন্ধু সেজদাতে রে, আমার বন্ধুকে আমি কাঁদাইতে চাই না। 63 বছর আমার বন্ধু খুব কষ্ট করেছে, খুব কান্না করেছে, আর কাঁদাইতে চাই না। আমার বন্ধু যা চাইবে আমি তাই দিয়ে দেব। জাহান্নামকে আটকা, 70,000 শিকল দিয়া বাবা জাহান্নামকে আটকানো যাবে না। বাবা গো, ইন the মিন টাইমে বাবা আমার আল্লাহর কুদরতি হাতে বাবা দুই ফুটা পানি ফারিস্তাদের হাতে দিয়া বলবেন, ফারিস্তারা রে, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দে। যেমন বাবা ওই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দিবে, সাথে সাথে জাহান্নাম বাবা দ্রুত বেগে পিছনে পালাতে আরম্ভ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবেন, আল্লাহ, যে জাহান্নামকে 70,000 শিকল দিয়ে আটকানো গেল না, এটা কোন বরকতের পানি গো আল্লাহ? এটা কি আবে হায়াতের পানি, না এটা আবে জমজমের পানি, না এটা হাউজ কাউসারের পানি, এটা কোন পানি গো আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফারিস্তারা রে, এটা আবে হায়াতের পানিও না, এটা আবে জমজমের পানিও না, এটা হাউজ কাউসারের পানিও না, এটা হইল দাসিক চকের জমিনে জলসা হচ্ছিল, আমার বান্দা বান্দিরা চোখের পানি ছেড়ে দিয়েছিল, আমি আল্লাহ তাদের চোখের পানিটা বিফলে যেতে দিই নাই, আমি আল্লাহ তাদের চোখে এটা হলো সেই চোখের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, আল্লাহ না করুক রে ভাই, কারো যদি কবরে জাহান্নামের আগুন জ্বইলা যায়, ও মুসলমান, দুনিয়ার কোনো পানিতে নিভাবে না রে বাবা। কুয়ার পানি বলেন, টিউবওয়েলের পানি বলেন, নদীর পানি, খালের পানি, বিলের পানি, কোনো পানিতে নিভাবে না। যদি নিভাই গো, সেটা হলো চোখের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকার জানি মা নাই গো, আজকে জানি কার আব্বা জান এই দুনিয়ার জমিন থেকে কবরে আছে, সন্তান এখানে হাজির আছে, বিটি এখানে হাজির আছে। আজকে আজকে ও সোনা মানিক, ওই কবরে যদি বাপ যদি আগুনে জ্বলে গো, মা যদি আগুনে জ্বলে গো, সন্তানের চোখের পানির বদলায় সন্তানের কারণে মা বাপের কবরের আযাব বন্ধ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজ এই দাসীর চোখের জমিনে ও মুসলমান ভাই, ও যুবকেরা, সারা পৃথিবী চাইছে মুসলমানদেরকে শেষ করে দাও, আজকে কোরআন শরীফকে পুড়াইয়া দাও, ইসলামকে মিটাইয়া দাও, কিন্তু যতদিন আমার আল্লাহর গোলামেরা আছে ততদিন পর্যন্ত এই কোরআনকে কেউ মিটাতে পারবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বলবো বাবা, এই দাসীর চোখের মসজিদের উন্নতি কল্পে জালসা, আপনার আব্বা কবরে, মা কবরে, এমন একজন ব্যক্তি আছেন গো, আমি taijul Islam আপনাদের এলাকার ছেলে, আমি জলঙ্গিতে থাকি, এটা সঠিক, কিন্তু আমার গ্রামের মেয়ে ওই আপনাদের এখানেই আছে বাবাজি, কয়েকখান বাড়ি 10খান বাড়ির মধ্যে আমার গ্রামের মেয়েও আছে। ও মুসলমান, পরিচয় পরে হবে। তবে বাবা রে, আমি আপনাদেরকে বলবো, আমি পশ্চিম বাংলার জমিনে যাই রে বাবা, কোনো জায়গাতে 50,000, কোনো জায়গাতে 30,000, কোনো জায়গায় 20,000। আজ দাসী চোখের জমিনে 50 বলবো না, 30ও বলবো না, 20ও বলবো না, আমি একজন আল্লাহর গোলামকে দেখতে চাই। মা বাপের পাগল, মা কবরে চলে গেছে আর মা বলে ডাকতে পাই না, আব্বা কবরে চলে গেছে আব্বা বলে ডাকতে পাই না। সেই বাপ মার জন্য একজন আল্লাহর গোলামকে দেখতে চাই বাপ, মাত্র 10,000 টাকা ইনশাআল্লাহ। ও বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা গো, আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না বাবা। আমার ডানে বামে সামনে পিছনে একজন শুধু বলবেন ইনশাআল্লাহ, আমি আল্লাহর ঘর মসজিদের জন্য, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। আর আমার নবী বলেছেন দানের হাত যার বড় সে আগে জান্নাতে যাবে। আজ কারা গো জান্নাতে যাওয়ার জন্য আগে অপেক্ষায় আছেন গো? কারা জানি আজকে আল্লাহকে খুশি করার জন্য এখানে বসে আছেন? কারা জানি আল্লাহকে ভালোবেসে এখানে বসে আছেন? কারা জানি মসজিদকে ভালোবেসে এখানে বসে আছেন? বাবা আমার ডানে বামে সামনে পিছনে বাবা একজন ব্যক্তি বলবেন আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে দেব। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায়ো না। আব্বাজান ভাই শোনা, গতবার আপনাদের পাকমারি মাদ্রাসাতে ছিলাম, তারপরে পানিপিয়ার এই যে আপনার বাইঘের কাছে যে গোরস্থানের কাছে যে আপনার ঈদগাহ গোরস্থান মসজিদ পাশাপাশি একটু ওখানে স্কুলও আছে, ওখানে ছিলাম। তো যুবক ছেলেরা কেউ 10,000, কেউ 20,000, কেউ 30,000, আই রে বাপারে সুবহানাল্লাহ, দেখেছি আপনার ওখানে মানুষকে। তো বাবাজি, একজন ব্যক্তি আল্লাহর গোলামকে শুধু আমি দেখতে চাই, এখনই দিতে বলছি না বাবাজি আপনাকে, আপনি আস্তে আস্তে এই 10,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে দিবেন। কোন জমিওয়ালা ভাই, কোন টাকাওয়ালা ভাই, কোন ডাক্তার, কোন মাস্টার বলবেন ইনশাআল্লাহ আমার জান আছে মাল নাই, তবে আমি এই 10,000 টাকা আমি এই মসজিদের জন্য আমি 10,000 টাকা দিয়ে দেব। নাই ভাই, কোন আল্লাহর বান্দা এখানে হবে না 10,000 টাকা দেবার মতন? ও মুসলমান বাবাজির আমার ভাই জানেরা, কেউ নাই গো? হা হা বাবা, আল্লাহর ঘর মসজিদ গো, সেই মসজিদের জন্য একটা ব্যক্তি এখানে নাই ইনশাল্লাহ আমি 10,000 দিব। আহা ভাই মুসলমান, এ ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায়ো না। ধর্মের বাতি নিভায়া দিলে চলবে না। ও মুসলমান ভাইয়েরা, আজকে তুমি ভাবছো যে আমি 10,000 টাকা দিলে আমার ফুরিয়ে যাবে, না রে বাবা না, 40 লাখ টাকা খরচ করে আমি আপনাদের এলাকার ছেলে জলঙ্গিতে একটা মাদ্রাসা করেছি বাবা। ও সোনা মানিক, যখন 4-5 লাখ টাকা দিয়ে জমি কিনেছিলাম, একটা টাকা সাধারণ মানুষের কাছে নিয়েছিলাম না রে বাবা। সোনা মানিক রে, আমি না খায়া মরিনি, আমার আল্লাহ আমাদের খাবার আমাদের সম্মান আরো বাড়ায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনাদেরকে লাখ টাকাও বলিনি, 50,000ও বলিনি, 20,000ও বলিনি, মাত্র 10,000 টাকা আপনার আব্বা জানের জন্য। কোন খেড়বোনার জঙ্গলে শুয়ে আছে গো, কোন বাঁশঝাড়ের তলে শুয়ে আছে, সেই বাঁশঝাড়ের তল থেকে ডুকরে ডুকরে কান্দে বেটা রে, ওরা আমার বিটি, আমি তোর মা, আমি তোর আব্বা আজ কবরে শুয়ে আছি, একবারও কি তোদের মনে পড়ে না, প্রাণে দয়া হয় না? যুবক রে, সেই বাপ মার দরদের বেটাকে এখানে একটাও নাই নাকি রে বাবা? সেই বাপ মার কলেজার টুকরা নয়নের পাড়া একটাও কি এই দেশে নাই রে বাবা যে আমার আব্বা তো কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে, ইনশাআল্লাহ আমি দিয়ে দিব 10,000 টাকা। কোনো ভাই নাই বা কোনো আল্লাহর বান্দা এখানে নাই? আমার ডানে বামে সামনে পিছনে কোন কমিটির ভাই, মসজিদ কমিটি একজন ব্যক্তি হবে না? খুবই বেশি হয়ে গেছে আপনার কাছে 10,000 টাকা। বাবাজি আপনাকে এক্ষুনি আমি দিতে বলছি না ভাই, কোন আল্লাহর বান্দাকে এখানে নাই? ইনশাল্লাহ আমি 10,000 টাকা দিয়ে দিব। মনে হচ্ছে সবগুলো আব্দুল্লাহিল মারুফকে দেখার জন্য বসে আছে। বাবা সোনা বাবা রে, মৌলবি দেখলে অবশ্যই একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে দেখলে সোয়াব আছে, ঠিক আছে, কিন্তু বাপ সুবহানাল্লাহ। আচ্ছা ওনার সাথে একটু মুসাফা করা যাবে না? আচ্ছা ফোনে দিল, তাই তো? ফোনে একজন ব্যক্তি বেনামে 10,000 দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বেনামে একজন ভাই আমার 10,000 টাকার দাতা, ধরে বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ। বেনামিতে এ কোথায় বসেছিল আর ছিল কি না ছিল, দেখো 10,000 টাকার দানে বোঝা গেল। আমি তাই দোয়া করি বেনামি ভাইয়ের জন্যেতে, এ সুখে শান্তিতে রেখো খোদা দোনো জাহানেতে। কেউ যদি চলে যাই এগানা বেগানা, ক্ষমা করে দিও আল্লাহ জিন্দেগির গুনাহ। আমিন সুম্মা আমিন। আল্লাহ গো, একজন ভাই আমার নামকে গোপন করে 10,000 টাকা দিয়েছে আল্লাহ, ওই ভাইজানের কাল কিয়ামতের মাঠে আল্লাহ তার গোপনের গুনাহগুলা প্রকাশ করিও না, আল্লাহ তার গোপনের গুনাহ প্রকাশ করে লজ্জিত করিও না, গোপনে গোপনে ওই ভাইজানের 10,000 টাকার বদলায় তার গোপনে গোপনে সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। জোরে বলেন আমিন। বাবা নাম্বারে একজন পেয়ে গেছি, নাম্বার 2 কেউ হবে না গো, একটা জোড়া হবে না কেউ, কোনো আল্লাহর বান্দা কোনো ভাই এখানে নাই ইনশাল্লাহ আমি দেবো 10,000 টাকা।
আমিন।
বাবারে আপনাকে আমাকে সকলকে আল্লাহ জোড়া জোড়া বানিয়েছে, কোনো আল্লাহর বান্দা এই গ্রামে নাই যে ইনশাল্লাহ আমি দেবো 10,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য। বাবা সোনা মানিক রে, ওই ভাই আমার যে 10,000 দিল সে না খেয়ে মরবে না ভাই, আল্লাহ আরো বরকত দিয়ে দিবে। আপনি ভাবছেন ফুরিয়ে যাবে, এটা ফুরিয়ে যাবে, ওটা ফুরিয়ে যাবে, আপনি বাহানা করেন যে নামাজ পড়তে যেতে পারি না, কাজ নিয়ে সময় পাই না। ভাই শোনা, রুজির মালিকটা কে গো?
আল্লাহ,
রুজির মালিক হলো আল্লাহ। তো আপনি দুনিয়াতে এসেছেন পরে, আপনার খাবার এসেছে আগে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের পেটে মনে হয় নরেন্দ্র মোদী বা নরেন্দ্র মোদী, দামোদর দাস বা মমতা ব্যানার্জি খাদ্য সুরক্ষার কার্ড মার দিয়েছিল মায়ের পেটে? হ্যাঁ, কিচ্ছু দেয়নি। তাহলে আমার আল্লাহ মায়ের পেটে জীবিত রেখেছে। আমার আল্লাহ মায়ের পেট থেকে আসার সঙ্গে সঙ্গে বাচ্চা খাবার খাবে, কি খাবে, কি খাবে, কোথায়? কারো মুনিশে গেছিল মনে হয় কি ভাই? মুনিশে যায়নি? হ্যাঁ, মায়ের পেট থেকে আসার পরই আমি ট্যা করে শুরু করেছে কান্না। আল্লাহ বলছে, বান্দা রে, তো আমি তোর আল্লাহ, তোকে আমি খাবার দিব, আমি তোর আল্লাহ, তোর মা জননীর বুকে আমি দুইটা ফ্রিজ বসায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদ কমিটি সব মিলে নাকি? আচ্ছা, সবাই মানে শুধু মসজিদ কমিটি, মসজিদ কমিটির মধ্যে মেম্বারও থাকতে পারে, প্রধানও থাকতে পারে, চাকরিজীবী থাকতে পারে, সবাই মিলে গড় সাপটা কেমন চালাকি দেখে যান। হ্যাঁ, সুবহানাল্লাহ। যাই হোক, আপনাদের তরফ থেকে বললেন 35, আমি একটা মেহমান, তাহলে আর 5,000 করে দেন, 40,000 করে দেন সমস্ত কমিটি। আর 5,000 পারবেন না ভাই? আচ্ছা, সিলেট একবারে সবগুলা মিলে সিলেক্ট করে নিয়েছেন। আচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
দাসি চক মসজিদ কমিটি 35,000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দাসি চক মসজিদ কমিটি দেখো, এ গ্রামে বাড়ি, 35,000 টাকা দিল দেখো মসজিদের লাগি। ইগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া মসজিদ কমিটির দান নাও তুমি কবুল করিয়া, আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান কবুল করিয়া নাও গো রহমান। ইসাতার গাফার তুমি সবচেয়ে দাতা, মাবুদিয়া সাফ করো তাদের জীবনের যত গুনাহ খাতা। আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। বাবাজি আমার সোনা মানিকেরা, মসজিদ কমিটির তরফ থেকে কয়েকজন ভাই কমিটি আছে, তারা 35,000 টাকা দিয়েছে। আল্লাহ যেন তাদের আত্মীয় স্বজনের কবরের আযাবকে মাফ করে দেয়, সকলেই বলেন আমিন।
আমিন।
বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, একটা জোড়া হবার মতন কেউ নাই আপনাদের এই মাহফিলের মধ্যে, একজন ব্যক্তি নাই যে আমি হাতখানা উঠিয়ে বলবো ইনশাল্লাহ আমি দেবো 10,000 টাকা। ও বাবাজি, কত ডাক্তারখানায় দিলেন কত হাজার হাজার টাকা গো, কত ভেলুরে চলে গেলেন নিজেকে জীবনকে বাঁচানোর জন্য, বেঁচে থাকার জন্য ভেলুর চলে যান। রাতের বেলাতে বাবাজি চলে যান আপনি সেই সল্টলেক না কি বলে, কলকাতার সল্টলেক নাকি গো ভাই, কলকাতার সল্টলেকে চলে যান হ্যাঁ জীবনকে বাঁচানোর জন্য। কিন্তু আমি বলি, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, মরণ থেকে বাঁচতে পারা যাবে? মরণ থেকে কেউ বাঁচতে পারবেন না। আর আপনি যাদের জন্য গুছিয়ে রাখছেন এরা একজন আপনার কবরে যাবে না, একজনও কবরে যাবে না। তাই আমি বলবো বাপ শোনা, আসুন একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় একজন ব্যক্তি একটা জোড়া, আমি একটা জোড়া চেয়েছি, এই দেশে একটা মানুষ জোড়া হওয়ার মতন ক্ষমতা নাই গো। হায় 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 হায়, আল্লাহু আকবার। আমি taijul Islam আপনাদের এলাকার ছেলে, বহুত দেশে আল্লাহ আমাকে নিয়েছে বাবা, বহুত জীবনে বিহার পর্যন্ত আমি চলে গেছি। তো আব্বা যান, একটা জোড়া আপনাদের দেশে 10,000 টাকা হওয়ার মতন কেউ নাই। তবে আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি নামার আগে আগে জোড়া ইনশাল্লাহ হয়ে যাবে। এটা ভাবিয়েন না যে আপনি অল্প টাকা দিলে বোধহয় নিবে না মৌলভী সাহেব, এরকম মনে করেন না। আপনি যেটা দেবেন সেটাই আমরা নিব। মসজিদ মাদ্রাসা এ জোর করে টাকা নেয় না, খুশি মনে দেল খোলসা করে যেটা দেয় সেটাই নাই। কথা ঠিক না ঠিক? আপনি দেল খোলসা করে যেটা দিবেন সেটাই নিব। কিন্তু ভাই শোনা, আমার আব্বা জানেরা, ভাই জানেরা, আমি আপনাদেরকে বলবো ভাই, আমরা পাক পাঞ্জাতনকে মানি রে ভাই। পাক পাঞ্জাতনের নামে একটা ভাই আমার 5,000 টাকা দেন তো। কোন আল্লাহর বান্দা, মা বাপ কবরে শুয়ে আছে গো, ওই কবরে শুয়া নিজের মা জননী টুকরে টুকরে কান্দে আর বলে, বেটা রে, আমার বিটি দরদি, আমি তোর মা, আমি তোর আব্বা কবরে শুয়ে আছি, ওরে বেটা বিটি, আমি তোকে 10 মাস পেটে ধারণ করেছি রে বিটি, আমি তোর মা, আমি তোকে 2 বছর দুগ্ধ খাওয়ালছি রে বেটা, আজ আমি তোর মা, একটা বার কি আমার কথা মনে পড়ে না, একটা বার কি প্রাণে দয়া হয় না? ও আমার ভাই জানার, আমার মা খালারা গো, আজ কবরে আপনার মা, সেই মায়ের জন্য একজন ব্যক্তি বাবাজি 5,000 টাকা, মাত্র 5,000 টাকা বাবা আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘর মসজিদের জন্য। কোন আল্লাহর বান্দা আছেন গো, কোন আল্লাহর গোলাম এখানে বসে আছেন আমি জানি না বাবা, আল্লাহ কাকে কবুল করবে তাও জানি না। আমি বলবো ভাই, একজনকে চাইলাম 5,000 টাকা, আর একজন ভাইকে বলবো পাক পাঞ্জাতনের নামে ভাই রে 5 ব্যাগ সিমেন্টের কথা বলবো, 5টা ব্যাগ সিমেন্ট আল্লাহর রাস্তায় আল্লাহর ঘর মসজিদের জন্য বাবাজি দিবেন ইনশাআল্লাহ। ও বাবাজি, দান করলে ফুরাইয়া যায় না, কমে যায় না, আমার আল্লাহ আরো বরকত দিয়ে দেয়। হাদিসের মধ্যে রয়েছে, হাদিসে রয়েছে, আল্লাহর বান্দা যখন কোন মসজিদকে বাবা বানায়া দেয়, আমার আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।